হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য, আর তা হলো দুঃখী বাবা। জানেন, একটা পরিবারের দুটো সন্তান ছিল, দুটোই মেয়ে। মেয়ে দুটো ছোটবেলার থেকে এমনভাবে মানুষ হয়েছে যে তারা অভাব অনটন কি জানত না, দুঃখ কষ্ট কি তা জানত না। যা চাইতো তার বাবা মুখের সামনে তাই হাজির করে দিত। তার মা অসুস্থ হয়ে পড়ে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তার মাকে নিয়ে তার বাবা বিদেশে দৌড়াদৌড়ি করছিল। বিদেশ থেকে অপারেশন করে আনে, এখানে নিয়ে যায়, ওখানে নিয়ে যায়, কিছুতেই কিছু হয় না। তারপর ধীরে ধীরে তার মা এমনই অসুস্থ হয়ে পড়ল, একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ল। তার বাবা বলছে, তার বাবার বুকে এক মেয়ে শুয়ে থাকে, ছোট মেয়ে, আর বড় মেয়ে নিচে শুয়ে থাকে। কিন্তু তারা তাদের মনের মধ্যে কাকে জায়গা করছিল তা তার বাবা জানত না। তাদের মনের ভিতরে কি চলছিল সেটাও তার বাবা জানত না। তার বাবা ভালোবাসায় বাচ্চা দুটোকে বেঁধে রাখতে চেয়েছিল। এখানে যায়, ওখানে যায়, পার্টিতে যায়, মেয়েদেরকে নিয়ে যায়। এক সময় জানতে পারল বড় মেয়েটা একটা ছেলেকে ভালোবাসে এবং সেই ছেলেকে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। তার বাবা কিছুতেই সেই বিয়েতে রাজি দিবে না, কিছুতেই রাজি হবে না। কিন্তু তার বাবার ভাইরা বোনরা সবাই মিলে বলল, মাহারা মেয়ে যেহেতু একটা ছেলেকে ভালোবেসেছে, তাহলে তাকে বিয়ে দিয়ে দাও। তখন তার বাবা নিরুপায় হয়ে সবার কথা শুনে বড় মেয়েকে খুব ধুমধামে বিয়ে দিয়ে দেয়। আর তা দেখে ছোট মেয়েও বিগড়ে যায়। ক্লাস এইটে পড়া মেয়ে কি বুঝে? সে বড় বোনের স্বামীকে দেখে, বড় বোনের সংসার দেখে সেও একটা স্বপ্নে স্বপ্নে সংসার চিন্তা করতে থাকে। একদিন স্কুলে লেখাপড়া বাদ দিয়ে ব্যাগের ভিতরে বই খাতা নিয়ে সে স্কুল যায়। কিন্তু স্কুল থেকে এসে তার মনে কি হয় কে জানে, পরের দিন বই খাতা রেখে কাপড় চোপড় ভাঁজ করে ব্যাগের মধ্যে নিয়ে এসে স্কুলে চলে যায়। এবং একটা ছেলেকে ভালোবাসত, ছেলেটাও স্টুডেন্ট। সেই ছেলের হাত ধরে সে অজানা অচেনা জায়গায় পা বাড়ায়। তার বাবা অফিস থেকে এসে তার ছোট মেয়ে নেই শুনে পাগলের মতো চিৎকার দিয়ে কাঁদতে থাকে, মাথা কপালটা ফাটিয়ে ফেলে। তারপর জানতে পারে ছেলেকে একটা ছেলেকে বিয়ে করেছে, অনেক বড় লোকের ছেলে, এক বাপের এক ছেলে, কিন্তু সে স্টুডেন্ট।
তারপর তার বাবা খোঁজ খবর নিয়ে সেখানে যায়, যে দেখে ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি আছে, একটা ননদ আছে, একটা দেবর আছে। তার বাবা দেখে এসে বলে, মা, ওই বাড়িতে ওই সংসারে তুমি থাকতে পারবে? সে বলে, বিয়ে করেছি আমি, থাকবো আমি। তার বাবা আর কিছু বলে না। নিরুপায় বাবা দুটো মেয়েকে হারিয়ে একা একা জীবন যাপন করছিল। পরে এক সময় এক মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। সেই মেয়েও তার বাবাকে বুকে আগলিয়ে রাখে, অনেক সযত্নে, অনেক যত্নে, অনেক কিছুতে তার বাবাকে সব কিছু ভুলিয়ে দেয়। আর সুখের একটা সংসার পাতিয়ে বসে তারা। তার বাবাও সব ভুলে যে তার সেই স্ত্রীকে নিয়ে সুখের সাগরে ভাসছে। তাই বলছি, মা বাবা, বাবারা, তোমরা কখনো বাবা মাকে কষ্ট দিও না, কারণ বাবা মা সব সহ্য করতে পারে, সন্তানের দেওয়া আঘাত তারা সহ্য করতে পারে না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।